কানাডাতে সিটিজেনশিপ লাভের একটি নতুন পদ্ধতি নিয়ে আজকে কথা বলবো। নতুন পদ্ধতিটা অ্যাকচুয়ালি সহজ করে দেওয়া হয়েছে বিশেষ ইন্টারিম পিরিয়ডের জন্যে। বিষয়টি হয়তো অনেকের অজানা ছিল, সেই অজানা বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরাটাই মেইন উদ্দেশ্য। ইউজুয়ালি সিটিজেন কারা হতে পারেন? আউট অফ কানাডা থেকে সরাসরি কেউ সিটিজেন হতে পারেন না যদি অনারারি সিটিজেনশিপ না দেওয়া হয়। যতটুকু জানি যে মালালা যাই, তাকে অনারারি সিটিজেনশিপ দেওয়া হয়েছিল কানাডার। এরকম এক্সেপশনাল যারা, যাদের আউটস্ট্যান্ডিং বিশেষ অবদান রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, তাদেরকে অনারারি সিটিজেনশিপ দেওয়া হয়। এছাড়া অন্য সিটিজেনশিপ অন্যদের সিটিজেনশিপ লাভের ক্ষেত্রে ন্যাচারালাইজেশন বা পিআর প্রোগ্রাম থেকে সিটিজেন অথবা বাই বর্ন সিটিজেন, এই পদ্ধতিতে সিটিজেন হতে হয়। তো যারা আজকের আলোচনা শুনছেন, বিশেষ করে যারা কানাডা থেকে শুনতেছেন, তাদের জন্য বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। আউটসাইড কানাডা থেকে যারা শুনছে শুনতেছেন তাদের কোনো রিলেটিভস যদি কানাডার সিটিজেন হয়ে থাকে, সেই ক্ষেত্রে এটা তাদের জন্য সহায়ক হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ফার্স্ট জেনারেশন এবং থার্ড জেনারেশন, অর্থাৎ দাদা এবং নাতি। তো দাদা যদি কানাডার পাসপোর্ট হোল্ডার হয় বা সিটিজেন হয়, তাহলে তার ছেলে অর্থাৎ দাদার ছেলে বা বাবা যদি সিটিজেন না হয়, তাহলে নাতি দাদার সিটিজেনশিপের কারণে তিনি সিটিজেন হতে পারবেন। তো ফার্স্ট জেনারেশন লিমিটের কারণে এই সুযোগটি ছিল না, কিন্তু বর্তমান সময় ফার্স্ট জেনারেশন লিমিটটাকে এখানে ইন্টারিম সময়ের জন্য অ্যাভয়েড করা হচ্ছে, যার কারণে এই সুযোগগুলো এখন পাওয়া যাবে। অর্থাৎ কানাডার যারা সিটিজেন হতে পারেননি বিভিন্ন কারণে, কিন্তু তার দাদা যদি কানাডার সিটিজেন হয়ে থাকেন, তাহলে তিনি এখন কানাডার সিটিজেনশিপের জন্য লাভ সিটিজেন লাভের জন্য আবেদন করতে পারবেন। তো এটাই মূলত আজকে আলোচনার মুখ্য আলোচ্য বিষয়। Have a grandparent who is Canadian, you may be eligible for a Canadian passport. তাহলে আপনি কানাডার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। If you have at least one grandparent who is Canadian, you may be eligible for Canadian citizenship. One grandparent বলতে হয় দাদা, না হলে দাদি, না হয় নানা, না না নানি, যে কোনো একজন হলেই আপনি এখানে সেটা জন্য সেটার রেফারেন্সে আপনি সিটিজেনশিপ লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বাবা মা যদি নাও হয় সিটিজেন, তাহলেও সমস্যা নেই। যেটা এতদিন সমস্যা ছিল, এই সমস্যাটাই মূলত রিমুভ করা হয়েছে। Even if you and your parents are born abroad, অর্থাৎ আপনি এবং আপনার বাবা মা ও সবাই যদি জন্মগ্রহণ করে বাইরে, শুধুমাত্র আপনার এক গ্র্যান্ড প্যারেন্ট এখানে কানাডাতে পাসপোর্ট হোল্ডার হওয়ার কারণে আপনি এখানে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। Neither of your parents has a Canadian passport. That means that you may be able to apply for and receive a Canadian passport even neither uh, you nor your parents have ever lived in Canada. তো আপনার বাবা মা জীবনেও কানাডাতে বসবাস করেনি, আপনার জন্ম হয়েছে, কিন্তু আপনার দাদা দাদি নানা নানি যে কোনো একজন কানাডার পাসপোর্ট হোল্ডার ছিলেন, এমনটি প্রুভ করতে পারলে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। If your parent was born in Canada, তো আপনার বাবা যদি কানাডাতে জন্মগ্রহণ করেন, তাহলে অটোমেটিক্যালি আপনি তো তার কানাডিয়ান হওয়ার সুবাদে আপনি কানাডিয়ান নাগরিক হতে পারবেন। If your parent was born in Canada, that means your parent was automatically Canadian citizen by birth. If you have a parent who has born in Canada and acquired a Canadian citizenship by birth, you can simply apply for a Canadian citizenship certificate.
It doesn't matter if your parent has died prior to your applying for proof of citizenship, you are still deemed to Canadian citizen and can apply for citizenship certificate. Uh, some ex- exceptions may apply. এবার your grandparent is a Canadian and your parent was born outside Canada, এই কথাটা মোটামুটি ক্লিয়ারলি বলা হয়েছে যে আপনার গ্র্যান্ড প্যারেন্টরা কানাডিয়ান ছিলেন, সেটার প্রুফ হিসেবে if you have at least one grandparent who is Canadian and your parent was born outside Canada, the first generation limit to citizenship by descent may apply to you. Now, this means you are not automatically a citizen, Canadian citizen. However, due to interim measures introduced this year, you can still apply for discretion, discretionary grant to citizenship if you can prove that at least one of your grandparent is Canadian. If your application is approved, you will receive a Canadian citizenship certificate, an official document from the government of Canada that serve as proof of citizenship, which you can use to apply for Canadian passport. Uh, how does is the discretionary grant to citizenship work? তো এই যে ডিসক্রিশনারি গ্র্যান্টের সুযোগ দেওয়া হচ্ছে, এটা কিভাবে কাজ করতেছে, এটা কিন্তু এই বছরই আপনারা পাচ্ছেন। মাঝখানে অনেক বছর, প্রায় এক যুগের বেশি সময় ধরে এই সুযোগটা ছিল না। And a discretionary grant to of citizenship means your situation will be reviewed and, and I R C C will decide whether you or not grant your citizenship. Uh, for this to happen, you must apply for citizenship certificate. I R C C will then review your application and if you are eligible, will send you a letter to confirm receipt of your application and invite you to request a discretionary grant of citizenship. Example, এখানে একটা এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি, সারা নামের একটা মেয়ের একটা কেস, যে জন্মগ্রহণ করেছিল ইউএসএ, তার মা জন্মগ্রহণ করেছিল ইউএসএতে এবং তার দাদি বা নানি কানাডার সিটিজেন ছিল বাই বর্ন। তো সারার mother Sarah's mother is deemed a Canadian citizen by descent as she was born abroad in the first generation. Sarah, on the other hand, is not deemed a Canadian citizen by descent. তো ডিসেন্ট ক্যাটাগরি বা ফার্স্ট জেনারেশন লিমিটের কারণে সে সিটিজেনশিপ হতে পারতেছিল না। She is the second generation born to Canada Canadian who gained citizenship by descent. But due to interim measure introduced in two thousand twenty-five, Sarah can apply for discretionary grant of Canadian citizenship as long as she can prove uh, provide proof of her grandparent Canadian, Canadian citizenship. এই হলো অবস্থা। একটা কেস আপনাদেরকে দেখানো হলো applying for Canadian citizenship certificate. কীভাবে সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য আবেদন করবেন? You can visit the government website and answer question regarding your specific situation based on your question and answer. Mm, uh, you will be informed on whether you can apply on paper or online. তো এখন বিষয় হলো আপনারা সিটিজেনশিপ পাওয়ার জন্য যোগ্যতা রাখতেছেন, এবার আপনার কাজ হলো সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য আবেদন করা। এই আবেদনের জন্য এই স্টেপগুলো ফলো করতে হবে। Number one, this involves getting the application package which includes instruction guide, form, document text checklist. এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। স্টেপ টুতে আপনাকে যেটা করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ফি এখানে দিতে হবে। সিটিজেনশিপ সার্টিফিকেট কস্ট হলো পঁচাত্তর ডলার।
স্টেপ থ্রি হচ্ছে final step, submitting the application. Lawyer মাধ্যমে করলে তাদেরকেও তো কিছু ফি দিতে হবে। How to apply for Canadian passport. আপনি সিটিজেনশিপ সার্টিফিকেট পেলেন, এবার আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। সেক্ষেত্রে আপনার প্রুফ অফ সিটিজেনশিপ দিতে হবে, প্রুফ অফ আইডেন্টিটি দিতে হবে। এগুলোর মাধ্যমে আপনি এটা করতে পারবেন। তো আমরা আমাদের আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। জাস্ট শর্টকাটে আমরা কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আজকের আলোচনা থেকে, যে কানাডাতে ফার্স্ট জেনারেশন লিমিটের যে একটা রুলস চালু হয়েছিল দুই হাজার নয় সালে, সেই রুলসের কারণে যারা কানাডিয়ান সিটিজেনের ঘরে জন্মগ্রহণ করতেছেন কিন্তু তার জন্মটা হয়েছিল আউট অফ কানাডাতে, তাদেরকে সিটিজেন করার ক্ষেত্রে একটা লিমিট দেওয়া হয়েছিল। এরপর আজকের মুখ্য আলোচ্য বিষয় ছিল যে আপনার দাদা দাদি নানা নানি কেউ যদি কানাডার পাসপোর্ট হোল্ডার হয়, তাহলে তাহলে দেখা গেলো যে তাদের ঘরে জন্মগ্রহণ করে আপনার বাবা মা হয়তো কানাডার লিড ত্যাগ করেছিলেন বিভিন্ন কারণে, তারা কানাডার সিটিজেন ছিলেনই না কোনো কারণে, তো তারপর আপনি এখানে সিটিজেনশিপ লাভ করার জন্য আবেদন করতে পারবেন। আর সেটাই মূলত আজকের এই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি এই তথ্যগুলো অনেকের কাজে আসবে এবং এখান থেকে আপনারা সুযোগগুলো নেবেন। তো কানাডার সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কোনো ধরনের সহযোগিতা লাগলে আমরা আমাদের প্যানেল লয়ারের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এছাড়াও student study permit, visit visa, এরপরে আপনার অন্যান্য পিআর প্রোগ্রামে আপনারা যারা আবেদন করতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে হেল্প করবো অবশ্যই নিঃসন্দেহে। আমাদের কেস টু কেস ভ্যারি করবে, কোন কেসের জন্য আপনার অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্ট রয়েছে সেটার আলোকে আমরা আপনাদেরকে হেল্প করবো। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।